Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ইতিমধ্যে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, বিশেষ করে আঙুর গাছের, তারা জানেন বা তারা এই সময়টাকে চেনেন, কারণ ইতিমধ্যে শীত ধীরে ধীরে এগিয়ে আসছে। এই সময়টায় সেপ্টেম্বর মাস, আর শীতের আগমন হবার আগে থেকেই ছাদ বাগানের এই যে আঙুর গাছ, এই আঙুর গাছগুলো কিন্তু জানান দেবে আপনাকে যে শীতের আগমন হচ্ছে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে এই সেপ্টেম্বর মাসে শীতের আগে কি কি অবস্থা আপনার ছাদ বাগানে আঙুর গাছে হতে পারে, তার জন্য আপনাকে কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, কিভাবে ছাদ বাগানে আঙুর গাছকে পরিচর্যা করবেন, এই সময় কি কোনো খাবার দিতে হয়, যদি দিতে হয় কি খাবার দেবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আঙুর ছাদ বাগানে এক আলোড়ন সৃষ্টিকারী ফল। বর্তমানে ছাদ বাগানে আঙুরের চাষ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। মাঠ বাগানে তো বৃদ্ধি পেয়েছে, সঙ্গে সঙ্গে ছাদ বাগানিরা আঙুর গাছে প্রচুর পরিমাণ ফলন করতে সক্ষম হয়েছে। আপনাদের কাছে যে ধরনের আঙুর গাছ থাকুক না কেন, দেখবেন এই সময় আপনার ছাদ বাগানে প্রায় 25 থেকে 30% পাতা কিন্তু ঝরে পড়ে গেছে। বিশেষত গাছের পাতাতে এই ধরনের শুকনো অবস্থা চলে আসছে, গাছের পাতাগুলো একদম কড়কড়ে মড়মড়ে অবস্থায় চলে আসছে এবং গাছ প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে। এর কারণটা কি? যারা নতুন ছাদ বাগানি তারা এই বিষয়টা নিয়ে অনেক সময় ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছেন এবং আমাকে পার্সোনালি মেসেজ করছেন। যারা আমার সাবস্ক্রাইবার সম্মানীয় বন্ধুগণ আছেন, তারা আমার যে গ্রুপ আছেন অনেকে আমাকে জানতে চাইছেন বা অনেকে আমাকে পার্সোনাল সেখান থেকে আমাকে পার্সোনাল মেসেজ করছেন যে এই সময় আঙুর গাছের পাতা পুরো শুকিয়ে পড়ে যাচ্ছে, কি করণীয়? দেখুন, আপনাদের প্রথমেই বলবো, আঙুর গাছের পাতা শীত আসতে না আসতে প্রায় 100% পাতা পড়ে যাবে, এটা যেমন সত্যি, ঠিক তেমনি এই সময় ছাদ বাগানে আঙুর গাছের পাতার অত্যাধিক পড়ে গেলে সেটা কিন্তু একটু চিন্তার বিষয়। তবে সবেমাত্র পড়তে শুরু করেছে, অর্থাৎ গাছের পাতা সবেমাত্র ঝরতে শুরু করেছে, এটা স্বাভাবিকভাবেই ঝরবে এবং অতিরিক্ত মাত্রায় যখন ঝরবে তখন কিন্তু আপনাকে একটু পরিচর্যা করতে হবে। কি পরিচর্যা করবেন? প্রথমেই বলি, এই সময় আঙুর গাছ ধীরে ধীরে ডরমেন্সি পিরিয়ড অর্থাৎ শীত ঘুমে যাবে। শীত ঘুম বলতে শীতের সময় আমরা সাধারণত আমড়া গাছ যদি দেখে থাকি, গাছের পাতাগুলো ঝরে পড়ে ন্যাড়া অবস্থায় পড়ে থাকে, ঠিক তেমনি আঙুর গাছেও ডরমেন্সি পিরিয়ডে একদম পাতাগুলো ঝরে পড়ে শুধুমাত্র ডাঁটা বা কাণ্ডগুলো পড়ে থাকে। এই কাণ্ডগুলোকে কাটাই ছাঁটাই করে দিতে হয়। ফেব্রুয়ারি থেকে মার্চের শুরুতেই আঙুর গাছে নতুন কচি পাতা আসে এবং এই পাতার সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসে। অর্থাৎ আঙুর গাছের সিজন হলো ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের প্রায় মধ্যবর্তী সময়।
তাই তার আগে আপনার ছাদ বাগানের আঙুর গাছকে কাটাই ছাঁটাই করে একদম বেস্ট কোয়ালিটির করে রেখে দিতে হয়, তাহলে আঙুর গাছে প্রচুর পরিমাণ ফুল আসে এবং এখান থেকে কিন্তু ফলন পাওয়া যায়। এই মুহূর্তে আমার ছাদ বাগানে প্রায় 3 প্রজাতির আঙুর আছে এবং প্রত্যেকটা আঙুর গাছের পাতার অবস্থা কিন্তু এমন, অর্থাৎ প্রচুর পরিমাণ আঙুরের পাতাগুলো পড়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা কি করবেন? এই মুহূর্তে আপনাদের যেটা করণীয় সেটা হলো আঙুর গাছে একটা ফাঙ্গিসাইড এবং একটা কীটনাশক স্প্রে করবেন। ফাঙ্গিসাইড কেন স্প্রে করবেন? কারণ এই সময় গাছে যেমন কচি পাতা আসছে, ঠিক তেমনি পাতাগুলো, পরিণত পাতাগুলো এমন অবস্থা হয়ে যাচ্ছে। এই পাতাগুলো যাতে কোনো প্রকার খারাপ অবস্থা না আসে তার জন্য কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডের মধ্যে আমি আপনাকে বলবো অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড কিন্তু ছাদ বাগানে গাছের ত্রাতা হিসেবে কাজ করে, গাছের ত্রাতা হিসাবে কাজ করে এই অ্যামিস্টার টপ। তাই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড আপনি আপনার হাতের কাছে রাখুন এবং সপ্তাহে একবার করে না হলেও 15 দিনে একবার করে আপনার ছাদ বাগানে আঙুর গাছে অবশ্যই অবশ্যই স্প্রে করুন। সঙ্গে যদি আপনি এখানে কীটনাশক দিতে চান তাহলে শুধুমাত্র ডাইমাটের 30% কম্পোজিশনে রোগো বা রোগো প্লাস, I repeat again, ডাইমাটের 30% কম্পোজিশনে রোগো বা রোগো প্লাস এই ধরনের কম্পোজিশনের কীটনাশকগুলো দিতে পারেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এই মুহূর্তে আমি আঙুর গাছের নিচে বা মাচার নিচে অংশটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গাছের প্রচুর পাতা পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে এবং প্রায় অর্ধেকটা পাতা কিন্তু পড়ে গেছে। এই অবস্থাতে আপনাকে কিন্তু ফাঙ্গিসাইড রীতিমতো ব্যবহার করতে হবে। কতদিন পর্যন্ত ব্যবহার করতে হবে? আপনাকে কন্টিনিউয়াসলি ব্যবহার করতে হবে গাছের পরবর্তী কচি পাতা আসা পর্যন্ত। অর্থাৎ যদি এই সময়টায় আপনি একদম কোনো রকম গাফিলতি করেন তাহলে কিন্তু গাছের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ফাঙ্গাস ব্যাকটেরিয়ারা মাঝে মাঝে গাছে প্রচুর আক্রমণ করে, সেই আক্রমণ যাতে কোনোভাবেই বৃদ্ধি না পায় তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড কীটনাশক, মাঝে মাঝে ব্যাকটেরিয়ানাশক স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস আপনার ছাদ বাগানের কাছে প্রয়োগ করতে হবে। এইভাবে কিন্তু ছাদ বাগানে প্রত্যেকটি প্রজাতির আঙুর গাছের পরিচর্যা আপনি করুন এবং এই সময় যদি গাছের গোড়াতে আপনি খাবার দিতে চান অবশ্যই দিতে পারেন। তবে কি খাবার দেবেন? এই সময় গাছের গোড়াতে আপনি ভারী খাবার একটা দিতেই পারেন। এই খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল একত্রে মিশিয়ে যে খাবারটি প্রস্তুত হবে সেই খাবারটি কিন্তু আপনি দিতে পারেন। তবে এই খাবার যখন দেবেন পাশাপাশি আরও একটি তরল খাবার দেবেন, সেটি হলো হিউমিক অ্যাসিড গোলা জল এবং বাড়িতে মাছ মাংস ধোয়া যে রক্ত জল আছে সেটি কিন্তু অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে প্রোভাইড করবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, এছাড়া আঙুর গাছে এই সময় কোনো প্রকার খাবার দেওয়ার দরকার নেই। যে খাবারগুলো বললাম এই খাবারগুলো শতভাগ কাজ করবে এবং আপনার ছাদ বাগানে আপনি বাড়তি কোনো কিছু দেবেন না। তবে আরও একটি খাবারের কথা আমি বলবো, সেটি একটা নর্মাল খাবার, এটি হলো পানে খাওয়া চুন। এই পানে খাওয়া চুন কিন্তু প্রচুর পরিমাণ গাছে দরকার হয়, তবে অল্প পরিমাণ করে গাছের গোড়াতে গুলে আপনি মাঝে মাঝে 2 থেকে 3 মাস অন্তর অন্তর কিন্তু গাছের গোড়াতে দিয়ে দেবেন, তাহলে গাছের কিন্তু অনেক ধরনের সমস্যার সমাধান হবে। এই সমস্যার সমাধানের মধ্যে অন্যতম যে সমস্যার সমাধান সেটি হলো আঙুর গাছের টক ফল মিষ্টি হওয়া। অর্থাৎ কোনো ফল যদি টক হয়ে থাকে, আপনারা যদি নিয়মিত কলিচুন ব্যবহার করেন তাহলে সেই কলিচুনের প্রভাবে কিন্তু টক ফল হামেশাই মিষ্টি হয়ে যায়। এটি কিন্তু পরীক্ষিত এবং প্রমাণিত। তাই ছাদ বাগানে অনেক বন্ধুরা বলেন তাদের ফল টক হয়ে যাচ্ছে, এই ফল মিষ্টি করার জন্য ফুল আসার আগে আপনি অবশ্যই অবশ্যই এই কলিচুন আপনারা প্রয়োগ করবেন, দেখবেন গাছের স্বাস্থ্য ভালো থাকবে এবং ফলগুলো সুস্বাস্থ্য হবে এবং মিষ্টতার দিক থেকে সেরাই সেরা পরিণত হবে। সেপ্টেম্বর মাসে ছাদ বাগানে আঙুর গাছের এই পরিচর্যা যদি আপনি অবশ্যই করতে পারেন তাহলে দেখবেন আপনার ছাদ বাগানের আঙুর গাছের অনেক অংশে ভালো ফলাফল পাচ্ছেন এবং এখান থেকে আপনি আগামী সিজনে ভালো ফুল এবং ফল পাওয়ার চান্স অনেক অংশে বাড়াতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Gardenar Tips With Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করুন। ধন্যবাদ।